এবার অরুন্ধতী মাহাতো। আমি চারজনের নাম পরপর বলছি, একটু চলে আসবেন সবাই মঞ্চে, যে দেরি করবেন না, সরাসরি সবাই কবিতা বা গান যেটাই করবেন সরাসরি উপস্থাপনায় যাবেন, একটু দেরি করবেন না, কোনো অন্য কথা বলার দরকার নেই। পরিমল সেনগুপ্ত, হীরা সরকার, রীনা দে, মৃত্যুঞ্জয় দে, মৌসুমী রায়।
বিষ্ণুপুরের শালমহুয়া জঙ্গলের সাহিত্য পরিবারের পক্ষ থেকে সকলকে শুভ সন্ধ্যার জানিয়ে কবি Ajit Kumar Dey মহাশয়ের সৃজনশীল কবিতা দুর্গা পাঠ করছি আমি অরুন্ধতী মাহাতো। দুর্গা। বন্যার মেয়ে সে দুর্গা হতে পারে, আইলা আরফান তার ঘর ভেঙে দিতে পারে, ঝোড়ো হাওয়া তার মন উড়িয়ে নিয়ে যেতে পারে, সমুদ্রের নোনা জল তার মনে দুঃখের কারণ হতে পারে। ভালোবাসার আছিলায় প্রতারকের অপকৌশলে সে বারবার ধর্ষিতা হয়। অভাবী ঘরের মেয়ে সেই দুর্গা, দুর্গতি ভোগ তার শিরায়। আয়নার সামনে দাঁড়ানোর সুযোগ হয়নি, নিজেকে চিনতে পারেনি সে। তবে বন্যার জলে ভেসে আসা মেয়েরা দুর্গা হয়। পাড় ভাঙে, ঘর ভেসে যায়, সাঁতরে তীরে উঠে দুর্গা। এভাবেই জীবন মৃত্যুর সাথে লড়াই করে দুর্গারা বেঁচে থাকে। আয়নায় নিজেকে চিনতে পারে সে। সময় তাকে শিখিয়েছে, সময় তাকে শিখিয়েছে প্রতিবাদী হয়ে ওঠে দুর্গা। আর নয়, আর নয়, অনেক হয়েছে, এবার থামো। দুর্গা নেমেছে রাস্তায়, মশাল হাতে রাত পাহারায়। প্রতিবাদী দুর্গা আর ভয় পায় না, প্রতিবাদী দুর্গা আর ভয় পায় না। বন্যায় ভেসে আসা দুর্গা দুর্বল নয়, বন্যায় ভেসে আসা দুর্গা দুর্বল নয়।
মাইক্রোফোনের সামনে চলে আসুন পরিমল সেনগুপ্ত। আবারও বলছি, কেউ এক্সট্রা কোনো কথা বলা দরকার, সরাসরি উপস্থাপনা। আর যাদের সম্বর্ধনা পর্ব আগে হবে না।